একজন অতি সাধারণ ঘরের ছেলে হয়ে একটি দেশের শাসন কার্য পরিচালনা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ বিষয়টি কিছুতেই মেনে নিতে পারছেন না বিরোধীরা। তাই বারবার অশালীন মন্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রীর উপর আক্রমণ চালাচ্ছেন তারা। সম্প্রতি বিহারের একটি জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বর্গীয় মাকে নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর করা অশালীন মন্তব্যের প্রতিবাদ জানিয়ে এ কথা বলেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, পরম্পরাগতভাবে একটি পরিবার দেশের শাসন কার্য পরিচালনা করে আসছিল, কিন্তু বর্তমান দীর্ঘ সময় ধরে তারা ক্ষমতার বাইরে রয়েছেন। এটা কোনোভাবে মেনে নিতে পারছেন না তারা, তাই এক প্রকার অস্থির হয়ে উঠেছেন। একজন অতি সাধারণ ঘরের ছেলে হয়ে একটি দেশের শাসন কার্য পরিচালনা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ বিষয়টি কিছুতেই মেনে নিতে পারছেন না বিরোধীরা, তাই বারবার অশালীন মন্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রীর উপর আক্রমণ চালাচ্ছেন তারা। কিন্তু এবারে সমস্ত সীমা লঙ্ঘন করেছেন তারা। প্রধানমন্ত্রীর পাশাপাশি ওনার স্বর্গবাসী মাকে টেনে অশালীন মন্তব্য করেছেন তারা। এতেই তাদের অস্থির মনোভাব ফুটে উঠেছে। তিনি আরও বলেন, ক্ষমতায় কোনো দলই চিরস্থায়ী নয়। সরকার যাকে চাইবে সেই দল শাসন ক্ষমতায় আসবে। কিন্তু এইভাবে অস্থিরতা সৃষ্টি করে দেশের গণতন্ত্রের উপর আঘাত হানছে কংগ্রেস।
অতি সাধারণ ঘর থেকে উঠে আসা মাননীয় নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হয়েছেন এবং ইতিপূর্বে সকল রেকর্ড তিনি ভেঙে দিচ্ছেন। দেশে ইতিপূর্বে যা হয়নি, যে সাফল্যের মাপকাঠি প্রধানমন্ত্রীর জন্য সমগ্র বিশ্ব দেখছে, এই অবস্থায় যারা ক্ষমতার বাইরে থাকতে পারেন না, অস্বস্তি ভোগ করেন, যারা মনে করেন শুধুমাত্র শাসন করার অধিকার তাদেরই আছে, তারাই শাসন করবেন, পরম্পরাগতভাবে তাদের পরিবার শাসন করছে, এখন তারাও শাসন করবেন, এই যাদের ভাবনা, তারাও অস্থির হয়ে উঠেছেন। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অশালীন মন্তব্য এটা প্রথম নয়, এর আগেও হয়েছে, বিভিন্ন সময় হয়েছে। দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তখন থেকেই আক্রমণ চলছে। এখন সব সীমা লঙ্ঘন করে গেছে। প্রধানমন্ত্রীর মাতা যিনি প্রয়াত হয়েছেন, একশো বছরের বৃদ্ধা যিনি প্রয়াত হয়েছেন, ওনার বিরুদ্ধে অশালীন মন্তব্য করছেন, অশালীন শব্দ ব্যবহার করছেন। এগুলি কিসের ইঙ্গিত? এটা তাদের অস্থিরতা, যে তারা যে মানসিকভাবে অস্থির হয়ে পড়েছেন এতটা সময় ধরে তারা ক্ষমতার বাইরে, এটা তার ইঙ্গিত। এটা ভারতীয় সংস্কৃতিতে আমরা চিন্তাও করতে পারি না। রাজনৈতিক লড়াই চলবে, মতাদর্শগতভাবে আমাদের মধ্যে সংঘর্ষ চলবে, জনগণ যাকে চাইবে কাজের নিরিখে তারা শাসন ক্ষমতায় আসবেন। সরকারে কোনো দল স্থায়ী নয়, কিন্তু এইভাবে এটা গণতন্ত্রের জন্য, আমাদের দেশের গণতন্ত্রের জন্য এটা এইভাবে অস্থিরতা সৃষ্টির চেষ্টা।
এদিন এসআইআর নিয়ে দেশজুড়ে কংগ্রেসের অস্থির পরিবেশ সৃষ্টির প্রসঙ্গ টেনেও কংগ্রেসকে আক্রমণ করেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, এতদিন ধরে কংগ্রেসীরা যেভাবে ভোট ব্যাংক তৈরি করে আসছে তাতে আঘাত পড়ায় সংসদে অস্থিরতা সৃষ্টি করার ফন্দি এঁটেছিল বিরোধীরা। বর্তমানে সংসদের বাইরেও গোটা দেশ জুড়ে একই বিষয় নিয়ে অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা তৈরি করছে তারা। কংগ্রেসের শাসনে অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় যুক্ত করা হয়েছিল। বিভিন্নভাবে স্থানীয় প্রশাসনকে কাজে লাগিয়ে আধার ও অন্যান্য কার্ড তৈরি করে দেওয়া হয়েছিল, সেগুলো এখন সামনে বেরিয়ে আসছে, অনুপ্রবেশকারীদের বিতরণ করা হচ্ছে, তাই অস্থির হয়ে উঠেছেন তারা। তিনি আরও বলেন, গণতান্ত্রিক পরিকাঠামোতে রাজনৈতিকভাবে দাবি ও আন্দোলন চলাটা স্বাভাবিক, কিন্তু একজন রাষ্ট্রনেতার বিরুদ্ধে অশালীন শব্দ ব্যবহার করা মোটেই শোভা পায় না। এগুলো অপসংস্কৃতির লক্ষণ।
অনুপ্রবেশকারীদের যেভাবে ভোটার তালিকায় নিয়ে আসা হয়েছিল, বিভিন্নভাবে স্থানীয় প্রশাসনকে কাজে লাগিয়ে আধার বা অন্যান্য কার্ডগুলির ব্যবস্থা করে দিয়েছে, সেগুলি ধরা পড়ছে, এদের বিতরণ করা হচ্ছে, এখন অস্থির হয়ে উঠছেন। কিন্তু এইভাবে ঠিক আছে, রাজনৈতিকভাবে লড়াই হতে পারে, দাবি আন্দোলন আপনারা করতে পারেন, গণতান্ত্রিক পরিকাঠামো এগুলি চলবে, কিন্তু এই ধরনের অশালীন শব্দের ব্যবহারের মাধ্যমে আপনারা দেশের গণতান্ত্রিক যে কাঠামো, সমগ্র বিশ্ব আমাদের সম্মান করে এই গণতান্ত্রিক কাঠামোর জন্য। ভারতবর্ষের গণতন্ত্র সফল হয়েছে, সংসদীয় গণতন্ত্র এই দেশে সফল হয়েছে, কিন্তু এই ধরনের শব্দ ব্যবহারের মাধ্যমে আপনারা বিশ্বের সামনে কি তুলে ধরছেন? কিন্তু মনে রাখতে হবে, সংবিধান মত প্রকাশের অধিকার দিয়েছে, কিন্তু এটা কিন্তু অবাধ নয়। যারা এখানে কংগ্রেসের এজেন্সিটাকে বাঁচিয়ে রেখেছেন তাদের মধ্যে অনেকেই আইনজ্ঞ রয়েছেন, তারাও জানেন এই বিষয়গুলি। আমরা প্রদেশ ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কংগ্রেস নেতা তথা যে কংগ্রেসের এই যে অনুগামীরা আছেন, রাহুল গান্ধীর অনুগামী, কংগ্রেসের সবাই তো আর রাহুল গান্ধীর অনুগামী না, অনেকেই বিভিন্ন সময় আপনারা দেখেছেন বিভিন্ন সময় রাহুল গান্ধীর আচার আচরণ নিয়ে অনেক।